আচ্ছা, একটু ভাবুন তো, পিনাকির কথাটাই কি সত্যি হয়ে গেল? পিনাকী ভট্টাচার্য, একটি জিনিস মনে করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। সেটি হলো, আমাদের যতদিন খবর শোনার, ঈদের খবর শুনেছি, দেখেছি, আমরা সবসময় দেখেছি প্রেসিডেন্ট ঈদের নামাজ আদায় করেন কোথায়? প্রেসিডেন্ট ঈদের নামাজ পড়ে সবসময় আপনার জাতীয় ঈদগাহ, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে প্রতিমন্ত্রী যেখানে বসে, এবং প্রেস ক্লাবের একটু পশ্চিম পাশে। এখানে চিরকাল আমরা খবর শুনেছি যে প্রেসিডেন্টের ঈদের নামাজ আদায়। কিন্তু এবারেই আমি খবর প্রথম দেখলাম, ইভেন কি একবার তুফান হয়েছিল ঈদের সময়, তারপরও প্রেসিডেন্ট পড়েছে এখানে নামাজ, ছাতা চাতাল টাঙিয়ে যাতে বৃষ্টি না পড়ে তার জন্য। কিন্তু এবার বঙ্গভবনে ঈদের নামাজ আদায় করলেন। এইতে যেখানে প্রধান উপদেষ্টা জাতীয় ঈদগাহে এসেছেন, সেখানে শাহাবুদ্দিন চুপ্পু আসেননি। এখন কি পিনাকির কথাটা কি সত্যি হয়ে গেল? পিনাকির কথাটা কি? পিনাকি বলেছেন চুপ্পু কার্যত সেনাপ্রধানের এবং বিএনপির আশকারায় এখনো প্রেসিডেন্ট। নয়তো ছাত্ররা যখন দাবি তুলেছিল চুপ্পুকে পদত্যাগ করতে হবে, সেই টানে, সেই ধাক্কায় চুপ্পু কিন্তু বিদায় হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। এখন কি দেখা যায় সেনাপ্রধান আর চুপ্পু এক গ্রুপ, আর ইউনূস কি একা? পিনাকি কিন্তু কয়েকবার আমাদেরকে এটা স্মরণ করে দিয়েছেন। এই জিনিসটি এখন প্রায় পাক্কা হয়ে গিয়েছে। ওই আমি যে বলি সব সময়, ইলিয়াস হোসাইন পিনাকি যেটা বলে 2 বছর পরে হইলেও সেটা সঠিক। ইলিয়াস হোসেন ইসকনের কথা কবে বলছে আপনাদের মনে আছে? 2018 সালে ইসকনের ষড়যন্ত্রের কথা ইলিয়াস হোসেন বলেছেন। আমরা সেটা দেখেছি 24 সালে এসে ইসকন যে একটি সন্ত্রাসী সংগঠন, 24 সালে 6 বছর পরে তার কথা সঠিক প্রমাণিত হয়েছে, শাহেদ আলম ভুয়া প্রমাণিত হয়েছে। তখন ইলিয়াসকে অ্যান্টি করে শাহেদ আলম কিন্তু ভিডিও করেছিল। তাহলে ভাবেন, পিনাকি যা বলেছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে, প্রোটেকশন দিয়ে যাচ্ছে কে? ওয়াকার, ওয়াকার ইউনুস না, ওয়াকারুজ্জামান, হাসিনার blood, the fascist blood. Wakeruzzaman is a army chief which is not Bangladeshi army chief, who is Awami army chief and obey to India, and he bear Awami blood, so we never believe him.
তো ওয়াকার যে কাজটি করেছেন, এটা ওয়াকারের ইন্ধন। বঙ্গভবনে প্রেসিডেন্ট ঈদের নামাজ পড়লেন, তিনি ঈদগাহে আসলেন না, এবং এটি জাতির জন্য ক্ষতিকর। সরকারের ভিতরে যে বিভেদ রয়েছে, সরকারের ভিতরে যে আরাম নেই, পোটেনশিয়ালিটি নেই, যতটুকু চলছে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমা, এই ক্যারিশমা দিয়ে চলছে। বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারেন যে ইউনূসের যেই ব্যক্তিগত কারিশমা, এটাই সরকার, বাকি সব হাঙ্কি বাঙ্কি শয়তানি। আর সরকারের পপুলারিটি কি? আসিফ মাহমুদ, মাহফুজ আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ, এরা হইল সরকারের পপুলারিটি, এক একটি ফিলার। এরা না থাকলে হয়তো গভর্নমেন্ট টিকবেও না ট্রুলি। হ্যাঁ, আমরা আরও স্পষ্টভাবে যেটা বলতে পারি, চুপ্পু এই কাজটি কেন করেছে? এটা কি চুপ্পু তার ভয়ের কারণে বলেছে, নাকি স্পষ্টতর এটা কোনো ষড়যন্ত্রমূলকভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে? তবে আমি বলবো দুটোই। এক হলো ভয় করেছে, কারণ চুপ্পু যদি গণভবন থেকে বেরিয়ে এই ঈদগাহে আসে তাহলে সে ধুয়োধ্বনির শিকার হতে পারে। পাবলিককে আপনি রোখাতে পারবেন? ধুয়োধ্বনি দিবে তাকে দিয়ে পাবলিক, এমনকি দৌড়ানিও দিতে পারে। আর চুপ্পু কিন্তু আগাগোড়া একটা করাপ্টার, প্রমাণিত করাপ্টার, পাবলিকলি প্রমাণিত, বিচারের প্রমাণ পরে হবে, পাবলিকলি প্রমাণিত। এটা একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরেন আবরারকে, শহীদ আবরারকে, বুয়েটের ছাত্র যাকে মেরেছে, যারা মেরেছে তারা কিন্তু সোশ্যালি প্রমাণিত, তাদের সিসি ক্যামেরাতে চেহারা দেখা গিয়েছে। তারপরও আদালতে প্রমাণ করতে কয় বছর লাগলো? <laughs> 4 বছর, 3 বছর লেগে গিয়েছে। বিশ্বজিৎকে যে হত্যা করেছে পিটিয়ে, হিন্দু বলছে আমি শিবির না, তাকে মেরেছে সবাই কিন্তু পাবলিকলি দেখেছে, সোশ্যালি প্রমাণিত কারা মেরেছে, কারা হত্যা করেছে। কিন্তু আদালতে প্রমাণ হতে কত সময় লেগেছে? আরও প্রায় 4 বছর 6 বছর লেগে গিয়েছে। ঠিক একইভাবে চুপ্পু কিন্তু সামাজিকভাবে প্রমাণিত একজন অপরাধী, টাকা পাচারকারী, তার ছেলে এখনো পলাতক, আরশাদ আদনান, ওই যে সিনেমা বানায়, প্রিয়তমা সিনেমা বানিয়েছিল, পলাতক। এই কারণে সে ধুয়োধ্বনির শিকার হতে পারে, দাবড়ানির শিকার হতে পারে, দৌড়ানিও খেতে পারে। একটি হলো এটা। দ্বিতীয়ত হলো এটা ষড়যন্ত্রমূলকভাবে কেন? বিদেশিরা দেখবে যে ডক্টর ইউনূসের প্রতি চুপ্পুর প্রেসিডেন্ট হিসাবে সায় নেই, সমর্থন নেই।
ডক্টর ইউনূসের সরকার কিছুটা হ্যাঁ হয়ে যাবে। ব্যাপারটি নিয়ে অনেকে কথা বলবে না, কিন্তু ব্যাপারটি ট্রু। চুপ্পু এখানে না যাওয়াটা ষড়যন্ত্র এবং ভয় দুটোই আছে। এ কারণে পিনাকি যে বলেছে চুপ্পু আসলে ইউনূসকে মেনে নিতে পারেনি, ওই যে আমি জেনে শুনে বিষ করেছি প্রাণ, সত্য বড় কঠিন, কঠিনের ভালোবাসিলাম, এটা চুপ্পু পারেনি, সত্যের পথে থাকতে পারেনি। ওয়াকার তো ব্যর্থ হয়ে গেল নিজেকে প্রমাণ করতে। আমরা আর কি তাকে বিশ্বাস করতে পারি? আপনাদেরকে বলছি, যারা শুনছেন তারা কমেন্ট বক্সে লিখবেন দয়া করে। আর এই যে এই বিশ্বাস কি আর কাটিয়ে উঠতে পারবে কখনো? আর কি ব্যাপার বলি, চুপ্পু যে বঙ্গভবন থেকে বের হয়নি, কার্যত আমরা কি প্রশ্ন রাখতে পারি চুপ্পু বঙ্গভবনে বন্দী, আসলে তাকে কোথাও যেতে দেয়া হচ্ছে না? এখন কথা হলো তাকে কে বন্দী করবে? সেনাপ্রধান তো তার পক্ষের লোক। সেনাবাহিনীর ভিতরে কিন্তু ওয়াকারুজ্জামানের কমপ্লিট কমান্ড নেই, এটা জেনে রাখবেন। তার কমান্ড নেই 100 ভাগ। যদি তার 100 ভাগ কমান্ড থাকতো, ভারতের প্রতি অতি সম্মান প্রদর্শন করে সে এতদিনে ইউনূস সরকারকে আরো বেশি নাজেহাল করে দিত। যদিও যতগুলো দুর্ঘটনা মব ঘটেছে এগুলোর পিছনে ওয়াকারের নীরব সমর্থন থাকার সম্ভাবনা 60%, because ওয়াকারকে আমরা বিশ্বাস করি না, কোনো তার ইমামতিতে কাজ হবে না। তার বন্ধু ওই যে আবু রুশ তার পক্ষে বক্তব্য দিছে, এগুলা কোনো কথায় কাজ হবে না। Waker is not a faithful. Waker বাংলাদেশের প্রতি অনুগত নয়। বাংলাদেশের টাকা পয়সা বেতন দিয়ে তার বউ খাইলেও এদেশের প্রতি তার আনুগত্যের স্পষ্ট নমুনা দেখা যায়নি। সবাই অনেক ভালো থাকবেন, ক্ষমা করবেন, বেশি আয়েসে ভিডিও করেছি আজকে। আল্লাহ হাফেজ। আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।